আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যে ঘাসগুলো লাগিয়েছিলাম তার নিচ দিয়ে অনেক বন্য ঘাস বা প্রাকৃতিক ঘাস হয়ে ভরে গিয়েছে, যার ফলে ওই ঘাসগুলো ঠিকঠাক মতো বল পারছে না এবং ঠিকঠাক মতো বেড়ে উঠতে পারছে না। তাই আজকে আমরা সেই ঘাসগুলো পরিষ্কার করার বা কেটে গরুকে খাওয়ানোর সিদ্ধান্ত নিয়েছি, যাতে উপরের ঘাসগুলো ভালোভাবে বল পায় এবং ঠিকঠাক মতো বেড়ে উঠতে পারে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমাদের যে ঘাস ক্ষেত আছে সেই পুরো ঘাস ক্ষেতের নিচের ঘাস বা প্রাকৃতিক ঘাস যেগুলো আছে সেগুলো আমি কেটে গরুকে খাইয়ে ফেলবো এবং যাতে আমার উপরের ঘাসগুলো বল পায় এবং ঠিকঠাক বেড়ে উঠতে পারে, যাতে গরুকে আমি পরবর্তীতে সেগুলো খাওয়াতে পারি। তো সেটা তো আর আমি একদিনে করে ফেলতে পারবো না, যেহেতু অনেকটা ক্ষেত, তাই আর কি বলেছি যে গরুর ঘাস ক্ষেত পরিষ্কার করার মিশনে নামলাম। তো আজকে হচ্ছে প্রথম দিন, আমি ঘাস ক্ষেতের দিকে যাচ্ছি ঘাসগুলো কাটার জন্য। দেখতেই পাচ্ছেন ঘাস ক্ষেতের আশেপাশে বা যেখানে আমি বড় ঘাসও লাগিয়েছিলাম সেখানেও কিন্তু অনেক ঘাস, মানে নিচ দিয়ে অনেক ঘাস হয়ে রয়েছে, যার ফলে কিন্তু উপরের ঘাসগুলো বল পাচ্ছে না এবং ঠিকঠাকভাবে বেড়ে উঠতে পারছে না। আবার যদি আমি উপরের ঘাসগুলো কেটে ফেলার পর নিচের ঘাসগুলো না কাটি, তাহলে কিন্তু পর্যাপ্ত সূর্যের আলোর অভাবে আমার বড় ঘাসগুলো মানে কুশি বের হলেও সূর্যের আলোর অভাবে সেটা মারা যায়, যার ফলে কিন্তু আমার কয়েকটা ঘাসের ঝোপও একবারে মারা গিয়েছে। তো এবার আমি সিদ্ধান্ত নিয়েছি যে না, আর এরকম করলে চলবে না, তাহলে আমার ঘাস খেতে একসময় নিশ্চিহ্ন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি ভিডিও করার আগেও কিছু কেটেছিলাম, তো আজকে ভিডিও করেছি, যেহেতু ভিডিও করার মতো কেউ ছিল না তাই আমি নিজেই ভিডিও করেছি। আর দেখতে পাচ্ছেন আজকে আমি অনেকটাই পরিষ্কার করে ফেলেছি। আর এই ভিডিওটা হচ্ছে দুই তিন দিনের মিলিয়ে আর কি ভিডিওটা। তো আস্তে আস্তে ইনশাআল্লাহ সবটাই পরিষ্কার করে ফেলবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের খড়গুলো স্টক করে রাখা আছে, আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে খড় আছে আলহামদুলিল্লাহ, তো আমাদের কোনো চিন্তা নেই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।